শান্তির তোয়াক্কা করি না, নোবেল না পেয়ে ট্রাম্পের ক্ষোভ। আটটি যুদ্ধ থামিয়েও জুটল না নোবেল শান্তি পুরস্কার, আর তাতেই ক্ষোভে ফেটে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তির পথে হাঁটা বাদ দিয়ে ট্রাম্প এখন সাফ জানিয়ে দিলেন, পুরস্কার যেহেতু মেলেনি, এখন থেকে কেবল আমেরিকার স্বার্থই শেষ কথা। আর সেই স্বার্থের তালিকায় প্রথমেই আছে বরফের দেশ গ্রিনল্যান্ড। সেই সপ্তাহেই নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরকে চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্প। সেখানেই তিনি তার এই অভিমানের কথা ব্যক্ত করেন। চিঠিতে ট্রাম্পের ক্ষোভ ছিল স্পষ্ট। নরওয়ের প্রধানমন্ত্রীকে ট্রাম্প জানান, আট আটটি যুদ্ধ থামানোর পরও নরওয়ে যেহেতু নোবেল দিল না, তাই এখন থেকে আমি আর শান্তির দ্বার দাঁড়ব না। তিনি এখন সেটাই করবেন যা আমেরিকার জন্য ভালো। গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ চাওয়া নিয়ে ট্রাম্প দাবি করেন, কয়েকশো বছর আগে একটি নৌকা যেখানে ভিড়েছিল বলেই তারা এর মালিক হতে পারে না। তার দাবি, ডেনমার্ক এই ভূখণ্ডকে রাশিয়া বা চীনের হাত থেকে রক্ষা করতে পারবে না। তাই বিশ্বকে নিরাপদ করতে গ্রিনল্যান্ডের উপর যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ অপূর্ণ নিয়ন্ত্রণ জরুরি।